চ্যালেঞ্জ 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 আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে ফুচকা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।
বলেন কি?
আজকে চ্যালেঞ্জ ভিডিওতে শুধু খাওয়া দাওয়া না, থাকবে প্রাইজ মানি।
अभी मजा आएगा ना भिड़ो।
আর আমার কাছে কিন্তু রয়েছে এখানে তিন হাজার টাকা। যে জিতবে তাকে দিয়ে দেবো তিন হাজার টাকা, আর যে হারবে সে কিন্তু পেয়ে যাবে ধামাকাদার একটা শাস্তি।
समझ रहे हो, समझ रहे हो आप?
বেশি কথা না বলে যারা চ্যালেঞ্জে পার্টিসিপেট করবে তাদের ডেকে নি। চলো,
চলো।
আমার পাশে কিন্তু চলে এসেছে দুজন পার্টিসিপেন্ট, এই যে রাহুল দা আর এই যে সোনাই দি।
হাই গাইস,
হ্যালো,
তো তোমাদের আমি কিছু রুলস বলে দিই। তোমাদের আমি রুলসটা বলে দিই। রুলসটা হচ্ছে দেড় মিনিটে যে যে কটা ফুচকা খেতে পারবে, মানে যে সব থেকে বেশি খেতে পারবে সে কিন্তু পেয়ে যাবে তিন হাজার টাকা। আর যে হেরে যাবে যে হেরে যাবে তার জন্য রয়েছে একটা দারুণ শাস্তি,
আমি আজকে জিতবো।
দারুণ যাচ্ছে না ধামাকাদার?
ধামাকাদার শাস্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাস্তি আমি আজকে নেবই না।
না, তুমি জিততে পারবে না,
তুমি কিন্তু আমার না ভুল করেছো চ্যালেঞ্জে কারে কাকে নিয়ে।
আমি পারবো,
কারণ দেখতেই পাচ্ছ কে আনছে।
আমি আমি হারবো না, আমি এইটুকু শিওর।
যাই হোক, তার মানে কি হারবো আমি, বলা যায় না। হুম, তো যাই হোক, খেলাটা এবার শুরু করতে হবে।
প্রথম কে খাবে?
প্রথম খাবে হচ্ছে আমার দিদি, কারণ ও বলেছে ও যে জিতবে। ঠিক আছে, টাকাটা আমি সামনে রাখি, এনাও বাটি সামনে আছে।
খাবার কি কোনো নিয়ম আছে?
হ্যাঁ, নিয়ম আছে, তুমি একটা একটা মুখেরটা পুরো শেষ হবে।
হ্যাঁ, এটা আমার কিরকম নিয়ম।
না, ইচ্ছা ইচ্ছা খাবার নিয়ম যা, খাবার নিয়ম যা খুশি, তাই তো?
হ্যাঁ, তুমি যেরকম খুশি খেতে পারো।
अरे कहना क्या चाहते हो?
কি বলছিস তুই, ভুলভাল বলছিস কেন?
তো বল।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
খাওয়ার নিয়ম হচ্ছে ফুচকাতে তুমি আলু ভরে জল দিয়ে নিজের মতো খেয়ে নেবে, আর অর্ধেক যদি খেয়ে ফেলে দাও তাহলে কিন্তু কাউন্ট হবে না।
ডান,
ঠিক আছে, তো চলো শুরু করা যাক।
ওকে,
চলো।
তাহলে তুই দিদি রেডি?
একদম আমি রেডি।
তাহলে শুরু করা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছ টাইম চলে এসেছে, চলো শুরু করা যাক, স্টার্ট।
তো গাইস শুরু হয়ে গেছে এখন চ্যালেঞ্জ। দেখা যাক এক দেড় মিনিটে কটা খেতে পারে ফুচকা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
শোনায় কটা হবে? এই জল ফেলে দিচ্ছিস কেন?
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, জল ফেলবি না,
জল ফেলে দিচ্ছিস কেন? ফুচকাতে যে কটা জল পড়বে জল ঢুকতে আর ফেলা যাবে না। এই তো তেরো সেকেন্ডে তেরো সেকেন্ডে দুটো খেয়েছে, তেরো সেকেন্ডে দুটো, এ তেরো সেকেন্ডে দুটো, তেরো সেকেন্ডে দশটা হয়ে যাবে আমার।
হয়ে গেছে কিন্তু। ষোলো, সতেরো, কুড়ি, বাইশ, তেইশ, তুমি তুমি কাউন্টিং করো,
তিনটে তিনটে হচ্ছে, কাউন্টিং করো। চারটে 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 ফুচকা খেয়েছে।
তিরিশ,
পাঁচটা, তিরিশ সেকেন্ডে পাঁচটা, পাঁচটা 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 পাঁচটা, ছটা মুখে ঢুকে গেল, ছটা ছটা, চল্লিশ সেকেন্ডে ছটা খেয়েছে।
চল্লিশ। সেকেন্ডে একটা করে খাচ্ছিস কেন?
সাতটা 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 সাতটা, সাতটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আটটা, আটটা মুখে ঢুকিয়ে দিয়েছে।
পঞ্চাশ হয়ে গেছে, পঞ্চাশ।
আমার জিভে জল চলে এসছে ওর ফুচকা খাওয়া দেখে।
আটটা কি করে খাচ্ছিস তুই?
নটা, নটা, নটা ফুচকা খেয়ে নিয়েছে, নটা, নটা, দশটা, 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 এগারোটা, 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 আর কুড়ি সেকেন্ড, বারোটা, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তেরোটা, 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 আর মাত্র দশ সেকেন্ড কিন্তু,
এ আস্তে আস্তে খা, আস্তে খা, আস্তে খা। বারোটা। রাহুল দা কথা বলতে বলতে মুখে জল চলে এসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চোদ্দ, পনেরোটা নাকি, আর মাত্র চার second, তিন second, two second, stop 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 stop.
তাড়াতাড়ি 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 রাহুল দাতে যেতে। পনেরোটা, দুই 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 দুই।
ও কটা ফুচকা গেছে?
ষোলোটা, ষোলোটা।
ষোলোটা না সতেরোটা? ষোলোখানা ফুচকা গেছে মাত্র দেড় মিনিটে।
বাহ,
বাহ বাহ বাহ
সাব্বাস বেটা।
আবার
বাহ বাহ রে বাহ রে বুলডি বাহ। তো গাইস এখন নেক্সট পার্টিসিপেন্ট কে?
করে পারলি?
অনন্যা?
তুমি করো।
না তুমি তুমি তুমি।
ঠিক আছে আমি।
গাইস ফাইনালি ভাই দেড় মিনিটে ষোলোখানা ফুচকা খেয়ে নিয়েছে সোনাই, কি খেয়েছে।
বলেন কি? হ্যাঁ, তোমরা বলছিলা যে দিদি পারবে না, তুমি বলছিলা তুমি নাকি জিতবা জিতবা, এখনো তোমার বাকি, দেখবা তুমি কত খাও। কিন্তু দিদি সাবাস, জিও দিদি।
रुको जरा, सबर करो।
এবার তোমার কিন্তু সামনে এই যে, তুমি যদি হারো কিন্তু তোমার টাকা যাবে।
এবার আমি আমি
আমি টাকার জন্য সব করতে পারি গাইস।
নিজের টাকা নিজের কাছেই রাখতে হবে, সেই বুঝে খেতে হবে।
ঠিক আছে, দে দে।
দাঁড়া, তুই জিতিস নি।
রেডি?
হুম,
তুই রেডি তো?
তো অনন্যা হয়তো দেড় মিনিট টাইম রয়েছে, এখন অনন্যা শুরু করবে।
দাঁড়া,
Ready, three two one start.
Two
আমি আস্তে আস্তে
আরে না,
অনন্যা তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা তিন সেকেন্ডে একটা মুখে ঢুকে গেছে।
এ না, আরে মুখ না গুহারে, মুখ না গুহারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দশ সেকেন্ডে দুটো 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 দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো দুটো দুটো, তাড়াতাড়ি, এত স্লো কেন?
ও মাই গড, সেকেন্ডে একটা, দশ সেকেন্ডে একটা, দুটো। বাহ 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 বাহ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তেইশ সেকেন্ডে তিনটে, বাপরে বাপরে ষোলো হয়ে গেছে।
গলায় বেঁধে যাবে, গলায় ঘুরে গলায় ঘুরে গেল, গেল গেল গেল।
তেইশ সেকেন্ডে তিনটে, তেইশ সেকেন্ডে তিনটে, তেইশ সেকেন্ডে তিনটে, তেইশ সেকেন্ডে তিনটে, তেইশ সেকেন্ডে তিনটে,
অরণ্যা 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 অরণ্যা, হচ্ছে না, অরণ্যার গাড়ি চলছে না। অরণ্যা হেরে যাবে, অরণ্যা হেরে যাবে, অরণ্যা হারবে, অরণ্যা হারবে, আমি বলছি অরণ্যা হারবে।
তেইশ সেকেন্ডে তিনটে, দশটা পারবে না। চারটে
তিন হাজার টাকা কিন্তু।
অরণ্যা তিন হাজার টাকা, টাকা আমি নেবো, টাকা আমি নেবো, আমি আমি
চারটে চারটে চারটে, সাতচল্লিশ সেকেন্ডে চারটে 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 চারটে, এক মিনিট হয়ে গেল।
জন্মের চোয়া খাওয়া যাচ্ছে না, আর পারবো না।
এক এক পাঁচটা, এক মিনিটে পাঁচটা। ইয়ে
আরে আমি জিতবো। আরে
पैसा हो गया।
তুলে দাও।
এ টাকা, এ টাকা, এ টাকা আমার ভাই। তাড়াতাড়ি, এখন টাইম শেষ হয়নি, এখন টাইম শেষ হয়নি,
হয়ে গেছে, হয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ।
না না বারো
এখনো এখনো পনেরো এখনো পনেরো সেকেন্ড বাকি আছে, এখনো পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড,
বেকার বেকার।
দশ সেকেন্ড, টাকাটা চলে গেল, বুঝলে তো?
দশ সেকেন্ড, ন সেকেন্ড, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, স্টপ স্টপ।
পুরো
ইয়েস,
পাঁচটা বুঝে গিয়েছে চ্যালেঞ্জে, যা চ্যালেঞ্জ সেই কিন্তু হেরে গেল তিন তিন হাজার টাকা। এখন এখন আমি ঢুকবো, এখন রাক্ষস ঢুকবো, রাক্ষস।
অ্যাকচুয়ালি গাইস আমি ফুচকা খেতে পারি না বেশি, একদম অল্প খেতে পারি।
কি বলে?
দশ টাকার মতো খেলে আমার পেট পুরো ভরে যায়, আমি একদম ফুচকা খেতে পারি না।
ফুচকাটা ওয়েস্ট করিস না, আমি খেয়ে নিই।
আর যেরকম ঝাল হয়েছে, জম্মের টক হয়েছে, বেশি টক খেতেও পারি না, দাঁতের ভিতর শিরশির করছে। যাই হোক, এবার রাহুল দার পালা।
একটা আমার রুলস ভাই, আমি একটা রুলস হবে, আমার আমার একটা থালা লাগবে এক্সট্রা থালা, আমার একটা থালা লাগবে।
হুম, কেন কেন ওই ফুচকা মাখিয়ে খাবা।
ওরকম তো কোনো নিয়মই নেই।
হুম, যাই হোক গাইস, এবার রাহুলদার পালা। আমি হাতটা ধুয়ে আসি, তারপরে তোমাদের দেখ।
ठीक है ठीक है।
গাইস, অনন্যা খেয়েছে দেড় মিনিটে মাত্র পাঁচটা ফুচকা।
আমি তাও এইটুকুনি জ্বলছে, আমার
বলেন কি?
তো এবার কিন্তু আমাদের বিগ পার্টিসিপেন্ট চলে এসেছে, এবার হচ্ছে এর পালা।
অবস্থা খারাপ।
ওরে মারছে খাওয়ার আগে দেখো মেরে নিচ্ছে।
তুমি কি তুমি কি রেডি?
তোমার কি টাকাটার খুব প্রয়োজন?
টাকা প্রয়োজন না হলে আমি ভাই চ্যালেঞ্জ
তাহলে কিন্তু মানে এখন আমি যেহেতু খেলাম, আমি হেরে গেছি, এখন কিন্তু ফার্স্টে আছে হচ্ছে আমার।
তাহলে টাকাটা আমাকে কি দে।
কি দিয়ে এখন শেষ হয়নি, দেওয়া দেবে কি, কোনো দেওয়া দেবি সিন নেই
হ্যাঁ আমি তো তুলে দেবো, দাঁড়া। এখন কিন্তু দিদি ফার্স্টে আছে, এবার তোমার পালা। আমি জানি তুমি জিতবে রাহুল।
আমি জানি তুই হারবি।
তো হ্যাঁ, তো চলো।
আমার ভাই। খাওয়া চ্যালেঞ্জ আমার হাতে ভাই আমি অপছন্দ, আমি আজ পর্যন্ত হারিনি।
হ্যাঁ তো যাই হোক,
চ্যালেঞ্জ
ঠান্ডা হও। তো যাই হোক, এখন শুরু করবো।
টাইমার কই?
রেডি?
দাঁড়াও, টাইমার দিচ্ছি।
টাইমার ওইখানে ক্যামেরাম্যানের কাছে।
তুমি কি রেডি?
হ্যাঁ আমি রেডি।
প্রস্তুত? দাও টাইমার দাও।
ছোট ছোট ফুচকা নিতে হবে, তাহলে ফুচকাগুলো সাইজগুলো দেখে নিতে হবে।
চলো নাও।
Ready
One two ready,
কি one two ready?
ready ready three two one দাঁড়া, স্টার্ট বলেছি না, বলছি না।
two one start.
মারছে দেখো তো, তোর তোরা থ্রি টু ওয়ান পরে কি হয়?
Three two one go.
খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে গাইস। Ready? তাড়াতাড়ি।
Guys, timer এখানে।
রাহুল রাহুল,
হে রাহুল, হে
তিন হাজার টাকার বিষয়, তিন হাজার টাকার বিষয়, চারটে, পাঁচটা, ছটা,
তিনটে, চারটে,
ছটা ছটা।
সাতটা, সাতটা, এই সাতটা, আটটা,
কি করে পসিবল? কি করে পারছিস?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
নটা,
এইভাবে কি খাচ্ছিস?
দশটা,
এইভাবে হবে না, জল না নিলে হবে না। এইভাবে হবে না, এইভাবে হবে না, জল না নিলে হবে না।
ডিসকোয়ালিফাই দিয়ে দেবো।
কটা কটা?
না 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 না, পাঁচটা পাঁচটা খা।
তেরোটা, তেরোটা, তেরো, না না, তেরোটা, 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 তেরোটা,
গাইস চল্লিশ সেকেন্ডে নাকি তেরোটা খেয়ে দিয়েছে। চল্লিশ সেকেন্ডে নাকি তেরোটা খেয়ে দিয়েছে।
তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, রে সতেরোটা। ওরে বাবা কিরম খাওয়া খাচ্ছে দেখো। আঠারোটা। কিষান দেখো তুমি, কিষান দেখো তুমি।
এক মিনিটে কুড়িটা ফুচকা খেয়েছে। তুই আর খাস না, থাক থাক।
উনিশটা, বিশটা, উনিশটা, তাড়াতাড়ি খাও। উনিশটা, তাড়াতাড়ি খাও।
এখন অনেক সময় আছে,
উনিশটা, হাতেরটা,
জিতে গেছি।
হাতেরটা হলে কুড়িটা হবে। কুড়িটা,
কি করে?
একুশটা, বাইশটা, রাহুল না, তেইশটা। দিদি রি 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 রি।
পঁচিশটা।
স্টপ। আর স্টপ হয়ে কি হবে? আর স্টপ হয়ে কি হবে? আর স্টপ। মুখ
কে একটা জিনিস দেখো গাইস, মুখের অবস্থা খেয়েছে থালার এই আশেপাশে দেখো কি করেছে, প্যান্টে ট্যান্টে চারিদিকে লাগিয়েছে।
তিন হাজার টাকা জিতেছি, তিন হাজার টাকা জিতেছি।
না, আমাকে অর্ধেক দিয়ে, আমি তো পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এরকম করছিস না, শোন, আমি তোকে সুযোগ দিয়েছি তাই তুই জিতেছিস। তোর গলা যদি গলা চিপে ধরতাম তুই খেতে পারতি, ধরতাম তুই খেতে পারতি।
বা তুই তো টাইমটা অফ করে দিতে পারতি। আর তো
গাইস ফাইনালি আমি জিতেছি। যার চ্যালেঞ্জ তা সে হেরে গেছে।
এবার একটা ধামাকাদার শাস্তি পাবে।
এবার ধামাকাতে শাস্তি পাবো না কেন, কি করে সেটা দেখো তোমরা।
তো গাইস খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে গেছে, আর আজকের উইনার হয়েছে আমাদের রাহুল দা।
ইয়ে আমি জিতবো।
আর তারপরে হচ্ছে আমার দিদি,
এত কষ্ট করে খেয়েও নাকি হেরে গেছে।
তোর মতন তো গুহা নেই আমার।
আর আমি তো হেরেছি, তো হেরেছি।
ঠিক আছে যাবো, ও শাস্তি পাবে না এবারে কিন্তু।
গাইস ঠিক আছে, আমি কখনোই কোনো চ্যালেঞ্জে আজ পর্যন্ত এত চ্যালেঞ্জ ভিডিও আছে, কখনো একটা চ্যালেঞ্জে হয় একদিন জিতেছি, তাছাড়া প্রত্যেকদিন হেরেছি।
একদিনে হেরেছে, একদিন জিতেছে, একদিন।
আমার কপালে হেরো আছে, তো আমি কি হ্যাঁ, তো এবার হচ্ছে এই তিন হাজার টাকা আমি রাহুল দাকে তুলে দিচ্ছি, তুমি আমাকে আবার পরে দিয়ে দিও।
টাকাটা দাও আমারে তুলে। পরে কি পরে দাও, তাতে দাও।
এ নাও। এরকম করছে দেখ মনে হয় কোনোদিনও মনে হয় টাকা দেখেইনি যে।
আমি
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
ফার্স্ট টাইম শালির হাতে টাকা নিচ্ছি।
হুম, আমার দিদিকে কিছু দিও।
কি সরো, কালকে ক্যাফে নিয়ে যাবো এখানে টাকা থেকে।
হাজার টাকা দিস.
সবাই ঠিক আছে, তাহলে এবার চলো ভিডিওটা শেষ করে দে।
সুর শেষ, শেষ কি এখন শাস্তি হবে গাইস, আমি বলবো না
শাস্তি।
এই চল শেষ করে দে।
শাস্তিটা, শাস্তিটা হলো সাসপেন্স, চলো দেখে নাও।
रुको जरा, सबर करो।
গাইজ এখন হবে আমার উপরে অত্যাচার, রাহুল দা অত্যাচারটা করবে, তাই জন্য আমি একটু ভয় পাচ্ছি। রাহুল দা প্লিজ, আমি তো তোমার বেলা করি না, বলো রাহুল।
সরো, চুপ করো, চুপ করো, করো না কেন? আমি জীবনে হারিও না, চুপ করে বসে থাকো, যা করবো চুপচাপ শাস্তি নেবো।
এ গরম খুব, দেখ কি পড়াচ্ছে,
হ্যাঁ দাঁড়াও,
চুল কাচ্ছে।
চুলকালে কিচ্ছু করার নেই এখন ভাই, শাস্তি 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 ভাই। হ্যাঁ
ও আমার মেকআপ মেকআপ এনেছে, আমি করবো না শোনো।
রাম কর, কাছে নিয়ে এসো ক্যামেরাম্যান। এই আমাকে মঙ্গর না থাওয়া দেবো, আপ আপ বন্ধ কর।
কি করছিস?
কি কর
কি
কর
কি
এই দাঁড়া দাঁড়া, ছবে দালে বানাবো তোরে, ছবে দালি।
ভালো হয়েছে।
দাঁড়া, হাসছিস কেন? দাঁড়া,
এখন এই করে বাড়ি
কোথায় নিয়ে যা?
এই এই করে বাড়িয়ে দাও দাদা, শাস্তি হচ্ছে এটাই।
হ্যাঁ, তাহলে এখন সাজছি। এখন তুই সেজে বাড়িতে এরকম ভাবে কল কল করে। ভালো হয়েছে।
নে লিপস্টিক পর।
তাদের।
এইবারে এইবারে আমি একটা ডান্স দেখবো, সেটা অনন্যা আর কিষান মিলে ডান্স করবে, আমরা মজা নেবো। আমার ইচ্ছা, আমি শাস্তি দেবো, নিতে হবে। এখন অনন্যা আর কিষান মিলে নাচ করবে, সে নাচটা দেখবো। তো চলো কমেডিয়ান ডান্স।
क्या बोला तूने?
তো গাইস
না না গাইস বলার আগে এটা এটা কি এটা কি হলো এটা কি হলো?
আমি ভাই জিতেছি, এখন আমি যেটা বলবো শাস্তি পাচ্ছি।
না না আমার হারলে তা ঠিক আছে, আমি তো ছিলাম না গেমে।
হার হারলে তো এটা হবে।
তোমার বউ তো, তোমার বউ তো, হ্যাঁ কি না বলো?
তোমার বল তো।
তোমার বউ তো, হ্যাঁ গান ধরে করে নাচ করতে হবে এখন তোমার বউয়ের সাথে।
না না হার দেখাচ্ছি তোকে।
চলো এক লুক অ্যাকশন।
লাল পরি লাল পরি
তোমার জন্য মানে কি হচ্ছে? হ্যাঁ
চলো এখন রেডি, এখন গান হবে মাত্র বাহান্ন সেকেন্ডের নাচ, দুজন মিলে ফাটিয়ে দিতে হবে।
লাল পরি লাল পরি।
যদি নাচ না পছন্দ হয় কিন্তু তখন গান চেঞ্জ হবে, নাচ পছন্দ না হলে গান চেঞ্জ হবে। ভালো করে নাচ করতে হবে, এন্টারটেইন করো আমাদেরকে।
আমার নাচ করবে,
রেডি থ্রি,
আমি বসে গেছি।
আমার নাচ করা আমার
এই রেডি? পছন্দ না হলে কিন্তু অন্য গান আবার প্লে করবো যতক্ষণ আমার পছন্দ না হবে। চলো ready, three two one go.
পাংখা চুরি পারলি, চুরি পারলি,
এদিক কর, ওদিক কর,
চুরি পারলি,
এই ঠিক করে নাচ কর। এ হচ্ছে না, এটা কি নাচ হচ্ছে?
কি সমস্ত চালাচ্ছ, আমি তো নাচতে পারি না বলে।
আমি এইটাই চালাবো। নাচ পারিস না, যা কমেডি গান চালাইছিস নাচ করে ঠিক করে। চল প্রথম থেকে আবার। এই ঠিক করে
এরকম শাস্তি কিন্তু কথা ছিল না।
আমি বলেছি শাস্তি ভাই শাস্তি, আমাকে জিতাইছো কেন, নিছো কেন আমার চ্যালেঞ্জে? নাও ready, three two one go.
তোদের সাথে আর কোনোদিনই challenge করবো না।
পাংখা চুরি পারলি, চুরি পারলি, চুরি পারলি।
ঠিক করে কর, নাহলে কিন্তু গান আবার চেঞ্জ হবে।
আর হারলি, এরে আমার নাচ করালি, এরে আমার নাচ করালি।
টেঙ্গে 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 টেঙ্গে। এই তো হচ্ছে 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 কর।
সামনে সামনে দাঁড়িয়ে টেঙ্গে টেঙ্গে, সামনে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে।
বুঝতে পারবি না,
না না, অনন্যা ভালো পারে, অনন্যা,
ঠিক করে কর, কর।
অনন্যা ভালো পারে।
এই ঘুমু চালা, হয়ে গেছে। সুন্দর নাচ, সুন্দর নাচ হয়েছে, হাততালি।
বাবা
এটা কি হলো? এটা আমার সাথে কেন হলো? আমি তো গেমে ছিলাম না, আমার সাথে কেন হলো এটা?
ইস, কি সাজিয়েছ। তোমার সাথে চ্যালেঞ্জ একদম বিচ্ছিরি, তোমার সাথে চ্যালেঞ্জটা না করলেই মনে হয় ভালো হতো।
কেমন লাগলো? ঠিক আছে, ভিডিও শেষ করে দাও তোমার ভিডিও
তো গাইস এই ছিল চ্যালেঞ্জ ভিডিও, ওদের সাথে করেও মরেছি, আমারও অবস্থা
কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। শাস্তিটা বিশেষ করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
আমার অবস্থা একদম বেহাল করে দিয়েছে।
আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে
আমি আর
হ্যাঁ
দিও।
বসবো না, আমি বেরিয়ে গেছি।
আর গাইস তোমরা যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট কি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকো, টাটা।